মুগ্ধ, আপনি পুরো জাতিকে মুগ্ধ করে দিয়ে চলে গেলেন। আমার বিশ্বাস বাংলার প্রতিটা মানুষ আপনার কাছে ঋণী। ঠিক যেন জহির রায়হানের একুশের গল্পের তপু। মুগ্ধ ও তার বন্ধু জাকির আন্দোলনের মাঝেই একটু বিশ্রাম নেয়ার জন্য রোড ডিভাইডারের উপর বসেছিলেন। হঠাৎ সবাই আমির কমপ্লেক্স আর রাজু কমার্শিয়ালের ওই দিক থেকে দৌড়ে আসছে। আমরা দেখলাম। কিছুটা ধীর গতিতে উঠব ভাবলাম। দুই তিন সেকেন্ড পর মুগ্ধর পায়ের উপরে হাত রেখে বললাম, চল দৌড় দেই। আমার বন্ধু শেষবারের মতো আমাকে বলল, চল। প্রথমে জাকির উঠে দৌড় দিলেন এবং তারপর তিনি। কিন্তু তিন থেকে চার কদম যাওয়ার পর আমার সামনেই জাকিরকে দেখেছি দৌড়াচ্ছে, কিন্তু আমার পাশে মুগ্ধ নেই। থেমে গেলাম। পিছন ঘুরে তাকিয়ে দেখি আমার বন্ধু ওই বসা অবস্থা থেকেই মাটিতে পড়ছে। চোখ দুটো বড় করে আমার দিকে তাকিয়ে আছে। হাতে সেই অবশিষ্ট বিস্কুট আর পানির বোতলের পলিথিন। কপালে গুলির স্পষ্ট চিহ্ন। গুলি লেগেছিল কপালে, ঠিক মেয়েরা যেখানে টিপ পড়ে। আমি চিৎকার করলাম, জাকির, মুগ্ধ গুলি খাইছে। সাথে সাথে নিভে গেল মুগ্ধর সেই হাসিমাখা মুখ। এই বীরত্বের কাহিনী দেশবাসী ভুলবে না। তুমি শহীদ হয়ে ইতিহাসে রয়ে গেলে। তোমার এই সাহসিকতা, তোমার এই অবদান আমরা বৃথা যেতে দেব না। শহীদ মীর মুগ্ধ, আপনার রুহের মাগফিরাত কামনা করছি। আমিন।